এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
যদি আমার বাবা আর আমার পরিবারের সবাই এমন কোনো মানুষের সঙ্গে আমার বিয়ে দিয়ে দেয় যাকে আমি পছন্দ করি না, I swear অর্জুন, বিয়ের পরের দিনই আমি নিজেকে শেষ করে দেব। ঠিক আছে? এবার তুমি ডিসাইড করো, আমার বাবা এভাবে আমার পালিয়ে যাওয়াটা সহ্য করতে পারবে না, না আমার মৃত্যুটা।
এসব তুমি কি বলছো? হ্যাঁ, তুমি এইসব কি করে করতে পারো?
অর্জুন, বাবা এটা কি করে করতে পারলো? বাবা মানবে না। না,
ওকে ওকে, আচ্ছা বলো, কোথায় যেতে চাও তুমি?
যেখানে হোক, শুধু এখান থেকে অনেক দূরে।
চলো।
অঞ্জনা মাসি, এক মিনিট।
বাবা,
আরে কারণ বাবা, তুমি এসে গেছো?
বাবা আমি তো এখানেই ছিলাম, আপনি কেমন আছেন?
একদম ঠিক আছে,
সরি বাবা, একটু দেরি হয়ে গেল।
কোনো ব্যাপার নয় বাবা, বড় মানুষ একটু ব্যস্ত ছিলে হয়তো।
না বাবা, তেমন কিছু না, আমি কোনো ব্যস্তই ছিলাম না, ট্রাফিকে আটকে গেছিলাম।
এসো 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 এসো, আমি সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই।
এক মিনিট বাবা, আমি কিন্তু খুব রেগে আছি।
কি বলছো তুমি?
বাবা, আজ থেকে আপনি আমাকে আপনি বলবেন না, আমি আপনার ছেলে, শুধু তুমি।
ঠিক আছে বাবা, তোমাকে এসো অন্যদের সঙ্গে দেখা করিয়ে দিই। এবার চলো।
এই না হলে বাবা চলুন আপনি।
আগে চেঞ্জ করে নি চলো।
পোশাক তো পাল্টেছি, এবার অর্জুন তুমি যেভাবেই হোক আমাকে এখান থেকে নিয়ে চলো।
আরোহী, আমরা এতই ভীতু নাকি যেখান থেকে পালাবো? আরে পালায় তো তারা যারা ভুল কাজ করে, পালায় তো তারা যারা দুর্বল, যারা ভীতু। এভাবে এখান থেকে পালিয়ে যাওয়াটা ঠিক নয়।
তাহলে ঠিকটা কি হবে? বাবা করণের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিক, এটা ঠিক হবে?
আমি তো এরকম বলিনি তোমায়। আঙ্কেলের সাথে আমাদের কথা বলা।
বাবা আমার কথা মেনে নেবে, শুধু শুধু আমরা বিয়েটা করে নিই, সবাই মেনে নেবে।
আরোহী,
প্লিজ অর্জুন, শুধু।
ঠিক আছে, সেটাই হবে যেটা তুমি চাও।
एक पल की जिंदगी दे दी एक दिन की दुनिया, मोहब्बत में है सिर्फ बर्बादियाँ। इस आग ने जलाए कई,
তুমি আমাকে এতটাই ভালোবাসো আরোহী, যে আমার ভালোবাসার জন্যে তুমি সব কিছু করতে পারো। ভালোবাসা ঠিক ভুল কবেই বা দেখেছে, কিন্তু আমার আরোহী আগে পিছে কিছু না ভেবে কোনোদিন কোনো ভুল কাজ করতে পারে না।
प्यार की।
অর্জুন তোমায় করতেও দেবে না।
কিন্তু আমরা যাব কি করে? অর্জুন, হয়তো ভগবানও এটাই চান। দেখো আমাদের যাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, চলো।
দাদা, দুটো চা দিন তো।
How cute, তাই না?
হুম। দাদা, একটু তাড়াতাড়ি দিন না।
পালিয়ে এসেছ না দুজনে?
না আঙ্কেল, আপনার এমনটা কেন মনে হচ্ছে?
মনে হওয়ার আর কি আছে মা, তোমাদের চোখেই তো আছে ওই ভীত ভালোবাসা, যা প্রতিবাদ জানিয়ে এসেছে। ভালোবাসা যখন মানুষকে পাগল করে দেয় তখন অন্ধকারের দিকে যায়, যাতে নিজের ছায়াও চোখে না পড়ে। আমরা দুজনেও পালিয়ে বিয়ে করেছিলাম, আর এইরকমই বৃষ্টির দিনে একটা চায়ের দোকানে বসেছিলাম।
আপনি সৌভাগ্যবতী আন্টি, নিজের ভালোবাসাকে পেয়েছেন আপনি।
হ্যাঁ, ভালোবাসা তো পেয়েছি, কিন্তু আমাদের বাবা মা আমাদের ছেড়ে দিয়েছেন। আর যখন আমরা বাবা মা হলাম, বাচ্চারা আমাদের ছেড়ে দিল। আজ আমরা দুজন বৃদ্ধাশ্রমে জীবন কাটাচ্ছি। এই যে ভালোবাসা খুবই মূল্যবান হয় মা। ভালোবাসা আসে, বাকি সব কিছু নিয়ে চলে যায়। আজ পর্যন্ত আমরা বুঝতে পারলাম না ভালোবেসে আমরা কি পেলাম আর কি হারালাম।
আর মা, যা আমরা হারিয়েছি না, সেটা তুমি হারিও না, নয়তো এই ভালোবাসাই সারা জীবনের দুঃখে পরিণত হবে।
চা। কি হয়েছে? চা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
আসলে আমি ট্রাফিকে আটকে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না।
আরে বাবা, একটা কথা বলো, তোমরা কি ওর সঙ্গে এইভাবে কথা বলে যাবে নাকি অতিথিদের খাওয়াবে?
আরে হ্যাঁ,
বাহ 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 বাহ, আপনি রোজ আমাকে ছেলে বলেন আর তারপরে অতিথি বানিয়ে দেন।
আরে না বাবা, এরকম ব্যাপার নয়।
এটা একদম ঠিক বলেছেন আপনি, ছেলে।
আচ্ছা বাবা, একটা কথা বলো যে আপনি ভুল হয়ে গেছে, তুমি কিছু খাওয়া দাওয়া করেছো নাকি?
আরে বাবা, অনেক কিছু খেয়েছি, ইনফ্যাক্ট আমি মিষ্টি 2 প্লেট খেয়েছি।
ও
আর আমাকে কাউকে জিজ্ঞেসই বা কেন করতে হবে?
আচ্ছা,
বাবা, ওই আরোহীকে আমি দেখতে পাচ্ছি না।
এখানেই কোথাও আছে, তাকে দেখোনি তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, আরে এখানেই আছে, কোথায় যাবে?
আরে ও চলে আসবে, ও এখন কোথায় যাবে?
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ। ভালোই হয়েছে আপনাকে এখানেই পেয়ে গেলাম আমরা। ঠাকুরমশাই, আমরা বিয়ে করতে চাইছিলাম এক্ষুনি।
এখন যে মন্দির বন্ধ হয়ে গেছে বাবা, কাল সকাল 7টায় খুলবে, সকালে চলে এসো।
ঠিক আছে ঠাকুরমশাই।
জয় শ্রীকৃষ্ণ।
তার মানে আমাদের বিয়ে আজ রাতে হবে না? কাল সকাল পর্যন্ত তো সবকিছু ওলট পালট হয়ে যাবে।
তোমরা পালিয়ে এসে বিয়ে করছো? দেখো, তোমরা এখন সাবালক হয়েছ, বিয়ে করতেই পারো। কিন্তু এটা কি তোমরা জানো বিয়েতে সাক্ষী থাকা প্রয়োজন? আর তাই তোমাদের চারজন সাক্ষী লাগবে। দেখো, মন্দিরে বিয়ে করার পরে তোমাদের দুজনকে আবার কোর্টে গিয়ে রেজিস্টার করে বিয়ে করতে হবে, তখনই এই বিয়ে স্বীকৃতি পাবে। এই মন্দিরে রমাকান্ত থাকে, ও সবকিছুই জানে বিয়ের সামগ্রী কোথায় পাওয়া যাবে। আর এই পাশেই ম্যারেজ রেজিস্টারের বাড়িও আছে, চাইলে দেখা করতেও পারো। অফিস তো বন্ধ হয়ে গেছে, ওনার বাড়িতে হয়তো ফর্মও পেতে পারো। ঠিক আছে, আমি চললাম, সকালে আসব। জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ। এবার এই চারজন সাক্ষী কোথা থেকে নিয়ে আসবো?
আমার বোনেরা সাক্ষী হতে পারে।
আরোহী, আমরা পালিয়ে বিয়ে করছি। পালিয়ে?
তাহলে পালিয়ে বিয়ে করাটা কোনো ভুল নাকি?
না, পালিয়ে বিয়ে করাতে খারাপ কিছু নেই, কিন্তু যাদের কাছ থেকে আমরা পালিয়ে এসেছি তারাই যদি সাক্ষী হতো তাহলে পালানোর তো কোনো প্রয়োজনই ছিল না। যাক, বাদ দাও, সাক্ষী তো যাকে তাকে করে নেওয়া যাবে, কিন্তু কন্যাদান কে করবে? তাও যাকে তাকে দিয়ে করিয়ে নেবো, তাই তো? এনিওয়েজ, ফাইনালি আমাদের বিয়ে হচ্ছে।
তার মানে বাবা আমার কন্যাদান করবে না?
কন্যাদান যদি বাবা না করে তাহলে আমাদের বিয়ে হবে না নাকি? যাক, বাদ দাও না, আমরা পালিয়ে বিয়ে করছি আরোহী।
এত কিছু অ্যারেঞ্জ করতে হবে, ফুল আলাকে খুঁজতে হবে, বিয়ের কার্ড সিলেক্ট করতে হবে, ব্যান্ড ব্যাঞ্জো, আশীর্বাদের জিনিসপত্র, আমার শেরওয়ানি, তোমার শাড়ি। ও, আমি তো ভুলেই গেছিলাম, এসব করার তো কোনো প্রয়োজনই নেই। আমরা তো পালিয়ে বিয়ে করছি, তাই না?
বাবার কত অহংকার ছিল আমায় নিয়ে, কত বিশ্বাস করত আমায়।
এটাই আমার প্রমাণ, আরোহীর সাহসটাই আমার প্রমাণ, পূরবীর সহযোগিতা আর অন্তরার বিশ্বাস, আর সঙ্গে সুরেরও বিশ্বাস। এরা সব দুঃখ সইতে পারে, কিন্তু বাবার অসম্মান নয়।
কি হয়েছে তোমার? চলো, বিয়ের অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে, রেজিস্ট্রারের অফিসে খুঁজতে হবে, আর তারপর একটা হোটেলও খুঁজতে হবে। এত বড় রাতটা ওখানে থাকতে হবে তো। চলো।
সলিল, তুই ওই মেয়েটার সঙ্গে কথা বললি?
কোন মেয়েটা?
আরে যে মেয়েটার সঙ্গে তুই নাচ করছিলি, ওই রেড কালারের ড্রেস পরেছিল। I think she is perfect for you. সুন্দর দেখতে, বড় লোক।
মম, তুমি কি লোন নেবে ওর থেকে?
স্টুপিড, তোর বিয়ের ব্যাপারে কথা বলতে হবে। আমি তো কথা বলে নিয়েছি, তুই বলেছিস?
মম, আমার বিয়ে হয়ে গেছে, আমি কেন কথা বলতে যাব ওর সঙ্গে?
আমি তো কথা বলে নিয়েছি সলিল, ওই মেয়েটার সঙ্গে, বুঝে গেছো তুমি?
এসো দিদি। আরে আরে আপনারা দাঁড়িয়ে কেন, বসুন।
আরে
না না, এবার আমরা বেরোবো, আসি তাহলে।
আরে কিন্তু
খাবার দাবার ভালো করে খেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি, আর সব আইটেম খুব ভালো ছিল। আচ্ছা তাহলে এবার আসি আমরা।
কিন্তু একটা কথা মনে রাখবেন, বিয়েতে নিশ্চয়ই আসবেন,
নিশ্চয়ই, নমস্কার।
নমস্কার।
কারণ অনেকক্ষণ অপেক্ষা করছে, অথচ আরোহীর কোনো দেখা নেই। দিদি যাও গিয়ে ওদের বোঝাও, আমি যা কিছু করছি ওর ভালোর জন্য করছি।
আরে পূরবী গেছে তো ওকে আনতে। হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে।
অর্জুন, এত রাতে অন্যের বাড়িতে কি করে?
যদি আমরা এত রাতে বাড়ির বাইরে থাকতে পারি, তাহলে কারোর বাড়িতেও আসতে পারি। বিয়ে করতে চাও তো?
আরে আসছি আসছি ভাই। এত রাতে কে এসে আবার ডিস্টার্ব করছে? কি ব্যাপার ভাই, আর এত রাতে এখানে কি করছো?
স্যার, অ্যাকচুয়ালি আমরা দুজন বিয়ে করতে চাই।
তো
তো আমরা চাইছিলাম যে যদি আপনি আজ রাত্রের জন্য আমাদেরকে একটা একটা নকল ম্যারেজ সার্টিফিকেট যদি বানিয়ে দেন।
আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? এমনিতে এত রাতে ডিস্টার্ব করছো, ঘুম ভাঙাচ্ছ, তার উপর বলছো নকল পেপার বানিয়ে দেব। আরে মার্কেটে আমার বদনাম করতে চাইছো নাকি? যাও এখান থেকে যাও, কাল সকালে আমার অফিসে আসবে, যাও এখান থেকে। আরে কারা যে চলে আসে এত রাতে, এমনিতে বাড়ির লোকেদের নাম খারাপ করবে, তারপর আমার কাছে এসেছে। যাও।
যা আমরা হারিয়েছি না, সেটা তুমি হারিও না, নয়তো এই ভালোবাসাই সারা জীবনের দুঃখে পরিণত হবে।
আরে কারা যে চলে আসে এত রাতে, এমনিতে বাড়ির লোকেদের নাম খারাপ করবে, তারপর আমার কাছে এসেছে। যাও।